একদিন মক্কার কুরাইশ বংশের এক নামকরা নেতা ছিল আবু লাহাব। তার আসল নাম ছিল আব্দুল উজ্জা, কিন্তু তার মুখ সবসময় লালচে থাকত, যেন আগুনের শিখা জ্বলছে। তাই লোকে তাকে আবু লাহাব, অগ্নিশিখার জনক বলে ডাকত। কিন্তু সে ছিল ইসলামের সবচেয়ে বড় শত্রু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হয়েও প্রথম দিন থেকেই তার দাওয়াতের বিরোধিতা করে আসছিল। যতবার নবীজি islam প্রচার করতেন, আবু লাহাব ততবার তার পেছনে গিয়ে লোকদের বিভ্রান্ত করত। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কার বিখ্যাত সাফা পাহাড়ে উঠে দাঁড়ালেন। মক্কায় এটা ছিল প্রচলিত রীতি, যখন কেউ জরুরি কিছু ঘোষণা করতে চায় তখন এই পাহাড়ে উঠে ডাক দিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনও জোরে জোরে ডাক দিলেন, হে কুরাইশ গোত্রের লোকেরা, তোমরা সবাই এখানে আসো। এই ডাকে মক্কার লোকেরা দ্রুত জড়ো হয়ে গেল। সবাই আগ্রহী হয়ে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন লোকেরা মনোযোগ দিয়ে শুনছে, তখন তিনি বললেন, বলতো যদি আমি বলি যে এই পাহাড়ের ওপাশে এক বিশাল বাহিনী লুকিয়ে আছে যারা তোমাদের আক্রমণ করতে আসছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? লোকেরা একসঙ্গে জবাব দিল, অবশ্যই, তুমি তো কখনো মিথ্যা বলনি। সবাই নিশ্চিন্ত ছিল, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল আমিন, বিশ্বস্ত। তার জীবনে কেউ একটাও মিথ্যা শোনেনি। ঠিক তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, আমি তোমাদের সতর্ক করতে এসেছি। তোমাদের রব এক allah, তার কোনো অংশীদার নেই। আমি তোমাদের জন্য এক কঠিন দিনের শাস্তির ব্যাপারে সতর্ক করছি। নবীজির কথা শুনে সবাই এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। কিন্তু আবু লাহাব প্রচণ্ড রেগে গেল। সে ভীষণ চিৎকার করে উঠল, আমাদের সর্বনাশ হোক, এজন্যই আমাদের এখানে ডেকেছ। এরপর সে দম্ভরে নবীজিকে উপহাস করল আর বিরক্ত হয়ে সেখান থেকে চলে গেল। এই ঘটনার পরেই allah তাআলা আবু লাহাবের বিরুদ্ধে কুরআনে এক শক্তিশালী আয়াত নাজিল করলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। সূরা আল মাসাদ আয়াত এক। এই আয়াত নাজিল হওয়ার পর আবু লাহাব আরও ক্ষিপ্ত হয়ে উঠল। সে নবীজিকে দমিয়ে রাখার জন্য আরও বেশি বাধা দিতে লাগল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বাজারে যেতেন, আল্লাহর পথে ডাক দিতেন, তখন আবু লাহাব লোকদের বলত, এই লোক পাগল, এর কথা শুনো না। কখনো বলত, এ আমার ভাইজের ছেলে, আমি জানিয়ে দিলাম সে মিথ্যাবাদী। লোকেরা যখন নবীজিকে নামাজ পড়তে দেখত, তখন আবু লাহাব সেখানে গিয়ে ব্যঙ্গ করত এবং বলত, এই লোক তোমাদের বিভ্রান্ত করছে, সে এক আল্লাহর ইবাদত করতে বলে, তোমাদের পূর্বপুরুষদের পথ থেকে সরাতে চায়। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও ছিল ইসলামের কঠোর বিরোধী। সে ছিল আবু সুফিয়ানের বোন, অর্থাৎ সে ছিল এক শক্তিশালী ও সম্ভ্রান্ত নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের কষ্ট দেওয়ার জন্য উম্মে জামিল নানা ষড়যন্ত্র করত। যতবার নবীজি মানুষকে ইসলামের দিকে ডাকতেন, উম্মে জামিল ঠিক ততবার তার পথে বাধা হয়ে দাঁড়াত। সে কেবল নিজের স্বামী আবু লাহাবকে সহায়তা করত না, বরং নিজেও সক্রিয়ভাবে নবীজি ও তার সাহাবীদের কষ্ট দেওয়ার জন্য নানা ফন্দি আঁকত। সে গোপনে গিয়ে নবীজির চলার পথে ধারালো কাটা, শুকনো কাঁটাযুক্ত ডালপালা ফেলে রাখত। বিশেষ করে রাতের বেলা সে রাস্তার এক কোণে দাঁড়িয়ে থেকে নিশ্চিত করত যেন কাঁটাগুলো ঠিক সেই জায়গায় পড়ে যেখানে দিয়ে নবীজি হাঁটেন। তার আশা ছিল, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে বের হবেন, তার পায়ে কাঁটা ফুটবে, তিনি ব্যথা পাবেন, রক্ত বের হবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অভিযোগ করতেন না। তিনি ধৈর্য ধরতেন, তিনি শুধু রাস্তা পরিষ্কার করতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন, হে allah, তুমি সত্যকে সুপ্রতিষ্ঠিত করো। উম্মে জামিল শুধু কাটাই ছড়াত না, তার মুখ থেকেও বের হতো বিষের মতো কথা। নবীজি যেখানে যেতেন সে তার পেছনে গিয়ে লোকদের বলতো, এই লোক মিথ্যাবাদী, একজন জাদুকর, ওর কথা শুনলে সবাই বিপথে চলে যাবে। কোরআনের সূরা আল মাসাদ নাইল হওয়ার পর সে এত রেগে গেল যে একদিন সে হাতে বড় একটা পাথর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করতে এলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে বসেছিলেন। কিন্তু আল্লাহর কুদরতে উম্মে জামিল তাকে দেখতে পেল না। সে শুধু আবু বকরকে দেখল এবং বলল, তোমার সাথী মোহাম্মদ কোথায়? আমি ওকে হত্যা করব। বদরের যুদ্ধ যখন হল, তখন আবু লাহাব নিজে যুদ্ধে যায়নি। সে মক্কায় থেকে গোপনে খবরের অপেক্ষা করছিল। সে আশা করছিল কুরাইশ বাহিনী নিশ্চয়ই মুসলমানদের নিশ্চিহ্ন করে দেবে। কিন্তু যখন একদম উল্টো খবর এলো, তখন সে হতবাক হয়ে গেল। যখন একজন এসে বলল, মুসলমানরা জয়ী হয়েছে, কুরাইশের বড় বড় নেতারা নিহত হয়েছে, আবু জাহেলও মারা গেছে। এই খবর শুনে আবু লাহাবের মুখ কালো হয়ে গেল, তার শরীর কাঁপতে লাগল। সে বিশ্বাস করতে পারছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা মাত্র তিন এক তিনজন, অথচ তারা কুরাইশের শক্তিশালী এক শূন্য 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 সৈন্যকে পরাজিত করেছে। সে ক্ষিপ্ত হয়ে চিৎকার করল, এ অসম্ভব, কুরাইশ পরাজিত হতে পারে না। কিন্তু এই সত্য মেনে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় ছিল না। বদরের যুদ্ধের পর থেকেই আবু লাহাব মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল, তার আত্মবিশ্বাস ভেঙে গিয়েছিল। এরপর কয়েকদিনের মধ্যেই তার শরীরে দেখা দিল এক অদ্ভুত রোগ। সে অনুভব করল তার শরীর ভেতর থেকে পচতে শুরু করেছে। প্রথমে তার গায়ে ছোট ছোট ফুসকুড়ি দেখা দিল, তারপর ফুসকুড়িগুলো বড় হতে লাগল, তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগল। দিনের পর দিন তার শরীরে দূষিত রক্ত আর পুঁজ জমতে থাকল। এই রোগ ছিল প্লেগ বা গুটি বসন্তের মতো। মক্কার লোকেরা একসময় বুঝতে পারল আবু লাহাবের শরীরে এক ভয়ানক সংক্রমণ ছড়িয়ে পড়েছে। একজন বলল, ওর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, আমি ওর পাশে থাকলে নিজেও আক্রান্ত হয়ে যাব। তারপর সবাই দূরে সরে গেল। তার নিজের আত্মীয়রাও তার কাছে আসতে চাইল না। আবু লাহাব কাতরাতে লাগল। সে চিৎকার করে ডাকল, কেউ আমাকে একটু পানি দাও, কেউ আমার পাশে বসো। কিন্তু কেউই এলো না। তারই পরিবার, তারই কুরাইশ বংশের লোকেরা সবাই দূর থেকে তার দুর্দশা দেখল, কিন্তু কেউ কাছে গেল না। সে একা অসহায় অবস্থায় ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেতে লাগল। অবশেষে সে মারা গেল। তার মৃতদেহ স্পর্শ করতেও কেউ রাজি হল না। লোকেরা তার লাশ দেখে কাছে গেল না। কেউ কেউ বলল, এই লাশে রোগ ছড়িয়ে আছে, যদি স্পর্শ করি আমরাও সংক্রমিত হয়ে যাব। তার আত্মীয়রা কেউ সাহস করল না তাকে গোসল করাতে, কাপড় জড়াতে, কবর দিতে। অবশেষে তারা একটি লম্বা লাঠি নিল। লাঠি দিয়ে দূর থেকে তার লাশ ধাক্কা দিয়ে এক গর্তের দিকে ঠেলে দিল। তারপর উপর থেকে মাটি ও পাথর চাপা দিয়ে দিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।